মাথার ওপরে খোলা আকাশ, নিচে কেবল বনভূমির অসীম গভীরতা, এর মাঝে এক নারীর দুঃসাহসিক কাণ্ড। দুটো কাপড়ের ফিতায় ঝুলে নেচে যাচ্ছেন মাটি থেকে হাজার ফুট উপরে। নেননি কোনো রকম নিরাপত্তা, শুধুই বুক ভরা সাহস নিয়ে ভাসছেন আকাশে। সাইবেরিয়ার শেরেগোশের আকাশে ঠিক এমনই এক শ্বাসরুদ্ধকর মুহূর্ত তৈরি করেছেন আলেকজান্ডার অরলোভ ও অ্যাঞ্জেলা কুলাজিনা। তাদের একজন দক্ষ প্যারাগ্লাইডার পাইলট, আর একজন বিশ্ব চ্যাম্পিয়ন জিমন্যাস্ট।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ভিডিওতে দেখা যায় পাইন বনের ওপর দিয়ে উড়ছে প্যারাগ্লাইডার আলেকজান্ডার, আর তাতে ঝুলে অ্যাঞ্জেলা শুরু করলেন ব্যাকফ্লিপ, ঘূর্ণি আর মাঝ আকাশে ব্যালে dance. যেন শরীর নয়, নাচছেন মনের ভাষায়। আর তার প্রতিটি মুভমেন্টেই ছিল এক অদ্ভুত ভারসাম্য, যেখানে ভয়কে হার মানিয়েছে আত্মবিশ্বাস। কিন্তু কাজটি মোটেও সহজ ছিল না তার জন্য। প্রথম দুইবার খারাপ আবহাওয়ার কারণে বাতিল করতে হয়েছিল সমস্ত আয়োজন, কিন্তু তৃতীয়বারের চেষ্টায় সফল হন তিনি। তখনই করে ফেলেন তার এই জাদুকরী পারফরম্যান্স। ভিডিওটি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়তেই অনেকে বলেছেন এটি কেবল স্ট্যান্ড নয়, বিশ্বাস, নির্ভীকতা আর সৌন্দর্যের এক চলমান শিল্প। আর সবচেয়ে যে বিষয়টি মানুষের হৃদয় স্পর্শ করেছে তা হলো পুরো সময় জুড়ে অ্যাঞ্জেলা ছিলেন আলেকজান্ডারের ওপর শতভাগ নির্ভরশীল। তাদের এই সম্পর্ক শুধুই পেশাদারিত্ব নয়, বরং ছিল বিশ্বাসের সুতোয় বাঁধা, যা ছিঁড়ে যায়নি মাঝ আকাশেও। অ্যাঞ্জেলা আর আলেকজান্ডারের এই মাঝ আকাশে ভেসে চলা যেন আমাদের মনে করিয়ে দেয়, কখনো কখনো জীবনকে উপভোগ করতে শুধু মাটিতে চলা নয়, উড়তে হয় আকাশেও। আর ঠিক তখনই ভয়কে পেছনে ফেলে জয় হয় সাহসের। সুপ্তি রায়, RTV.